হ্যালো ফ্রেন্ডস, আপনি যদি অ্যান্ড্রয়েড ফোনটিকে বাচ্চাদের হাত থেকে রক্ষা করতে চান তাহলে আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব যে অ্যাপসটি যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে রাখেন এবং সেই অ্যাপসটি যদি কিছু হিডেন কাজ করে রাখেন তাহলে কিন্তু যে কোনো বাচ্চার হাতে যদি ফোন দেন এবং সেই বাচ্চা কিন্তু কিছুক্ষণ পর আপনাকে ফোনটি ফেরত দিতে বাধ্য হবে, কারণ সে বুঝতেও পারবে না আপনার ফোনে কি হয়েছে, কারণ আপনার ফোনের স্ক্রিনটি অন থাকবে ঠিকই কিন্তু কোনো কিছু ইউজ করা যাবে না। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ প্রসেসটা আপনারা শিখে নেবেন। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল Tech on bangla, আর আমি আছি আপনাদের বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল স্ক্রিনে এবং হিডেন ট্রিক্সটি আমরা শিখে নিই। চলুন মোবাইল স্ক্রিনে।
হ্যালো ফ্রেন্ডস, তো ফার্স্ট টাইমে অবশ্যই আপনাকে একটি অ্যাপস করতে হবে ইনস্টল। অ্যাপসটি ইনস্টল করার জন্য অবশ্যই চলে যাবেন আপনি প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ বক্সে লিখবেন touch locker, lock screen touch. এখানে শুধু আপনি টাচ লকার লিখে সার্চ দিবেন, তাহলে কিন্তু এরকম একটি আইকনের একটি অ্যাপস চলে আসবে, যে অ্যাপসটির রেটিং পয়েন্ট খুবই ভালো, এটি কিন্তু অলরেডি হিউজ পরিমাণ ডাউনলোড হয়ে গেছে। তো এটি অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন। ফার্স্ট টাইম ইনস্টল করার পর অবশ্যই ওপেন বাটনে করে দেবেন ক্লিক। আর হ্যাঁ, অ্যাপসটি ইনস্টল করার লিঙ্ক অবশ্যই পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো অ্যাপসটি ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনার ফার্স্ট টাইমে সেটিংস অপশনে করে দেবেন ক্লিক। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে উপরে একটি অপশন আছে, এই অপশনটিতে অবশ্যই আপনারা করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনের অ্যাক্সেসিবিলিটি নিয়ে আসা হবে। এখানে অবশ্যই আপনার টাচ লকার যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটিতে অবশ্যই ক্লিক করে এখানে অবশ্যই আপনারা পারমিশনটা অন করে দিবেন। তো আমি পারমিশনটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি ব্রেকে চলে আসবো। ব্রেকে চলে আসার পর দেখেন এখানে আরও অনেক সেটিংস আছে। তো এখান থেকে আপনারা কিপ স্ক্রিন অন এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে অবশ্যই কাজ আপনাদের কমপ্লিট। এখন এখান থেকে অবশ্যই হোম বাটনটি দেখতে পাচ্ছেন, আপনি হোমে করে দিবেন ক্লিক। হোমে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন এনেবেল নোটিফিকেশন। তো এখানে অবশ্যই এটা আপনারা এনেবেল করে দিবেন। তো আমি এটাকে এনেবেল করে দিব। এনেবেল করে দেওয়ার পর মোটামুটি কাজ কমপ্লিট। এখন আমি আমার নোটিফিকেশন বার টান দিব। আপনি অবশ্যই নোটিফিকেশন বারে টান দিয়ে দেখবেন এখানে একটি অপশন চলে এসেছে touch locker tap to enable screen block. এখানে অবশ্যই আপনি করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটি তালার আইকন চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো এখন আমার স্ক্রিনটি কিন্তু আর কোনো কাজ করবে না যে পর্যন্ত এই তালা আইকনটি আমার স্ক্রিনে থাকবে। তো আপনারা যদি বাচ্চার হাতে ফোন দেন, দেওয়ার সময় যদি আপনার স্ক্রিনটা অফ করে দেন তাহলে কিন্তু তারা বুঝে যাবে যে আপনি আপনার ফোনটিকে লক করে রেখেছেন। তারা কিন্তু অনেক বিরক্তি করতে পারে আপনাকে। তো আপনি যদি এভাবে দেন, এই অ্যাপটি এভাবে চালু করে এবং এই লকটি এভাবে চালু করে, তাহলে কিন্তু তারা বুঝতেও পারবে না যে আপনার ফোনে কোনো অ্যাপস লক ইনস্টল করা আছে এবং আপনি আপনার ফোনে অ্যাপসটি ইউজ করেছেন। দেখেন এখানে কিন্তু কিছু দেখা যায় না, ঠিক আছে। এটা কিন্তু আপনার এভাবে লুকিয়ে রাখতে পারেন আপনার এক পাশে ফোনের। তো বাচ্চাদের হাত থেকে কিন্তু এভাবে খুব সহজে আপনার ফোনটিকে রক্ষা করতে পারেন। তো এটা যদি আপনারা আনলক করতে চান তাহলে অবশ্যই এই যে লক যে অপশনটি আছে, লক অপশনটি কিন্তু এখান থেকে চলে যাবে। তো আপনি অবশ্যই স্ক্রিনে টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে অপশনটি চলে আসবে, এখানে আপনি দুইবার ট্যাপ করবেন। দুইবার ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু লকটি খুলে যাবে এবং আপনি আপনার ফোনকে স্বাভাবিকভাবে ইউজ করতে পারবেন।
করে আজকের পর থেকে আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপসটি ইনস্টল করে রাখবেন এবং এই হিডেন কাজগুলো করে রাখবেন, তাহলে কিন্তু বাচ্চাদের হাত থেকে অন্ততপক্ষে আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে রক্ষা করতে পারবেন। আর হ্যাঁ, প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।